হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সুনিতা মান্ডির ব্লকে এই যে দেশের বাড়ি এসেছি, আপনাদেরকে দেশের বাড়ির কিছু দৃশ্য তো দেখিয়েছি। তো আজকে এই যে মাচা থেকে কুন্দ্রি তুলছি। এই দেখুন মাচা, আর এই যে এখানে তোলা হয়েছে কুন্দ্রি শাকও খাওয়া হয়। আর এই যে এখানে কুন্দ্রি শাক আর কুন্দ্রি তোলা হয়েছে। দেখুন কতটা তুলেছি। আমি নিজে তুলিনি, বোন দুটো তুলে এই ব্যাগের মধ্যে তুলেছে, বাড়ি নিয়ে যাব, তো তার জন্য তোলা হয়েছে। এই যে দেখুন কতটা তোলা হয়েছে। আর পুকুর তো কালকে দেখিয়েছি। এই যে আমাদের সব মানে জমিতে যা কিছু চাষ হয়, এই যে দেখাচ্ছি আপনাদেরকে মাচাটা। এখানে একটা মাচা আছে, কুন্দ্রির মাচা। এই যে আর একটা মাচা আছে, এটা একটু বড় আছে, ওই যে ওখান থেকে এত বড় মাচা আছে। এই যে কুন্দ্রি ফুলও হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। তো আজকের জন্য এই যে লেবু গাছও আছে এখানে একটা। তো আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকবেন।